2020-র লকডাউনের পর থেকে বহু লোকের ফিল হচ্ছে যে সময় আগের তুলনায় এখন খুব তাড়াতাড়ি পেরিয়ে যাচ্ছে, আর হয়তো আপনিও এই বিষয়টিকে ফিল করেছেন। ইনফ্যাক্ট ইউকেতে এই ব্যাপারটিকে নিয়ে একটি সার্ভেও করা হয়েছিল, যেখানে 80%-এর থেকে বেশি লোক বলেছিল যে লকডাউনের আগের সময় এবং লকডাউনের পরের সময়ের মধ্যে কেমন যেন একটা অদ্ভুত আচরণ লক্ষ্য করা যাচ্ছে। তো প্রশ্ন হলো যেমনটা কেন হচ্ছে, আর কেনই বা আপনার এবং আমার মনে হচ্ছে যে লকডাউনের পর থেকে সময় যেন ফাস্ট হয়ে গেছে। যখন এই টপিকটির উপর আমি রিসার্চ করছিলাম, তো আমি জানতে পারলাম যে এই বিষয়টিকে নিয়ে আগেই বহু রিসার্চ এবং এক্সপেরিমেন্ট করা হয়েছিল, আর সেখান থেকে জানলাম যে এটি কেবল লকডাউনের ইম্প্যাক্ট নয়, বরং বয়স বাড়ার সাথে সাথে সময় সত্যিই ফাস্ট অতিক্রান্ত হতে থাকে। আর এটি হওয়ার পেছনে বেশ ইন্টারেস্টিং কিছু কারণও আছে। তো চলুন আজ এই ভিডিওটিতে আমরা এটাই জানি যে কেন বয়স বাড়ার সাথে সাথে স্পেশালি কোভিডের পর থেকে time কেন এতটা ফাস্ট ফিল হচ্ছে। So let's begin. এই গ্রাফটিকে আপনি ভালো করে দেখুন। এই গ্রাফটি এক বছরকে অ্যাজ এ পার্সেন্টেজ হিসেবে দেখাচ্ছে আমাদের বয়সের অনুসারে। এখানে আপনি দেখতে পাচ্ছেন যে একটি এক বছরের শিশুর কাছে একটি বছর তার জীবনের 100% রয়েছে, আর 10 বছর হতে হতে এক বছর তার জীবনের 10% হয়ে যায়। অর্থাৎ যতই আমাদের বয়স বাড়তে থাকে ততই সময় আমাদের কাছে ছোট হতে থাকে। সোজা ভাষায় যদি বলি তো একটি 10 বছরের শিশুর কাছে তার জীবনের অর্ধেক সময় হলো 5 বছর। কিন্তু এই একই সময় মানে 5 বছর একজন 80 বছরের বয়স্কের কাছে অনেক কম। আর এই বয়স্ক লোকটি এমন বহু 5 বছরকে পার হতে দেখেছে। বাট এই থিওরিটিতে একটি প্রবলেম রয়েছে। এই থিওরি হিসেবে মাত্র 6 বছরের মধ্যেই আমরা আমাদের অর্ধেক জীবনকে পার করে দিই, যা শুনে হয়তো একটু ইললজিক্যাল মনে হচ্ছে, তাই না? তো চলুন এই ব্যাপারটিকে কিছু আসল এবং অথেন্টিক scientific রিসার্চের মাধ্যমে বোঝার চেষ্টা করি। এখন আপনি দুটি ছবিকে দেখতে পাবেন। আপনাকে ব্যাস এই ছবি দুটিকে দেখে বলতে হবে যে এর মধ্যে থেকে কোন ছবিটিকে বেশিক্ষণ দেখানো হয়েছে। ওকে? এবার অনেকেরই মনে হবে যে এই ফুলের ছবিটিকে হয়তো বেশিক্ষণ দেখানো হয়েছে, বাট অ্যাকচুয়ালি এই দুটি ছবিকেই সমান সময় অবধি দেখানো হয়েছে। আর আপনাকে ফুলের ছবিটি বেশিক্ষণ এই জন্যেই মনে হলো কারণ সেটি দ্বিতীয় ছবির তুলনায় ভিন্ন এবং নতুন ছিল, যার কারণে সেই ডেটাকে প্রসেস করার জন্যে আপনার ব্রেন বেশি এনার্জি ইউজ করলো। আর এটি হলো কারণ যে যখন আমরা ছোট ছিলাম তখন সময় অনেক দীর্ঘ মনে হতো এবং বড় হওয়ার সাথে সাথে সময়ও মনে হয় তাড়াতাড়ি পেরিয়ে যাচ্ছে। যখন আমরা ছোট ছিলাম তখন সব কিছুই আমাদের কাছে নতুন এবং ভিন্ন ছিল। আমরা সবসময় কিছু না কিছু নতুন খুঁজে পেতাম, কিছু না কিছু নতুন জানতাম, নতুন কিছু শিখতাম। আর এই সমস্ত কিছুকে বোঝার জন্যে বা মস্তিষ্কে প্রসেস করার জন্যে বেশি এনার্জি ব্যবহার করতে হতো। কিন্তু ধীরে ধীরে আমরা যতই বড় হই ততই সেই নতুনত্ব হারাতে থাকে, ভিন্নতা হারাতে থাকে। কেননা এবার তো প্রায় সব কিছুকেই জেনে যাই, শিখে যাই, বুঝে যাই। আমরা প্রতিদিন একই রকম কাজ করতে থাকি, একই রকম পোশাক পরতে থাকি, একই রকম লোকেদের সাথে মেলামেশা করতে থাকি, যার ফলস্বরূপ নতুন বা ভিন্ন কোনো কিছু আমাদের সাথে আর ঘটে না। এই জন্যেই যখন আমরা বসে শৈশবের সেই দিনগুলির কথা মনে করি তখন আমাদের ব্রেন ভাবে যে সেই সময় একদিনে আমরা অনেক সময় পেতাম।
এবার যেহেতু বর্তমানে আমরা কয়েক বছর বা কয়েক মাস ধরে সেম রুটিনকে ফলো করে যাচ্ছি, তাই এবার যখন আমরা বসে বর্তমানের কথা ভাবি, তখন আমাদের ব্রেন আমাদের ডেইলি লাইফস্টাইলের মধ্যে তেমন কিছু মূল্যবান ইনফরমেশনকে পায় না। ব্রেন যা ইনফরমেশন পায় সেগুলিকে তো সে আগে থেকেই জানে, আগে থেকেই বহুবার করে এসেছে, শুনে এসেছে, দেখে এসেছে, ঘ্রাণ নিয়েছে, স্পর্শ করেছে, বলেছে বা ভেবেছে। বর্তমানের মধ্যে নতুনত্ব বা ভিন্ন কিছু থাকে না। তাই এবার আমাদের ব্রেন কি করে, গত কয়েক মাস বা কয়েক বছরের সেম রুটিনযুক্ত জীবনকে একসাথে কম্পাইল করে দেয়, যার কারণেই আমাদের মনে হয় যে time খুব দ্রুত পার হয়ে যাচ্ছে। এই না কিছুদিন আগে কোভিড এসেছিল, দেখতে দেখতে 6 বছর হয়ে গেল। কিন্তু এটি কেবল একমাত্র কারণ নয়, বয়স বাড়ার সাথে সাথে আমাদের শরীরেও কিছু পরিবর্তন আসতে থাকে যা সময়কে তাড়াতাড়ি পার হওয়ার ফিলিংস তৈরি করে। ফর এক্সাম্পল, বয়স বাড়ার সাথে সাথে আমাদের মেটাবলিজম স্লো হয়ে যায়, আর যে স্পিডে আমাদের ব্রেন আগে ভিজুয়াল ইনফরমেশনকে প্রসেস করত সেই স্পিডও কমে যায়। আর এই সেম ঘটনা ঠিক তখনও হয় যখন আমাদের শরীর সঠিক পরিমাণে রেস্ট পায় না। অ্যাকচুয়ালি আমাদের চোখ প্রতি সেকেন্ডে অনেকবার এদিকে ওদিকে মুভ করতে থাকে, যাকে scientific ভাষায় স্যাকেট বলে। তো এই স্যাকেটের পর যখন চোখ কিছুক্ষণের জন্য থামে, তখন সেই ভিজুয়াল ইনফরমেশন মস্তিষ্কে প্রসেস হয়, আর এই সব কিছু আনকনসিয়াসলি আপনার অজান্তেই মিলি সেকেন্ডের মধ্যে হয়ে যায়। কিন্তু পর্যাপ্ত মাত্রায় রেস্ট না করার কারণে আমাদের ব্রেন এই ইনফরমেশনকে প্রসেস করার জন্য অনেক সময় নিয়ে নেয়। এই জন্যই তো বলা হয় যে কোনো গুরুত্বপূর্ণ কাজ যেমন এক্সাম, ইন্টারভিউ বা স্পোর্টসের আগে পর্যাপ্ত পরিমাণে রেস্ট করা উচিত, তবেই আমরা সেই কাজকে ভালোভাবে করতে পারবো। যাই হোক, সায়েন্টিফিক্যালি সময় আমাদের বয়স বাড়ার সাথে সাথে ফাস্ট হয়ে যায়। কিন্তু এই জিনিসটি লকডাউনের পর থেকেই কেন আমাদের ফিল হচ্ছে? ওয়েল, এর এক আলাদাই ব্যাখ্যা আছে। অ্যাকচুয়ালি যখন আমরা কোনো মুভমেন্টে প্রেজেন্ট থেকে সেটিকে উপভোগ করি, আর যখন আমরা সেই মুভমেন্টকে মনে করি, তো এই দুটি ঘটনা আলাদা আলাদা সেন্স অফ time ক্রিয়েট করে। ফর এক্সাম্পল, যখন সেই ঘটনাটি ঘটছিল এবং আপনি যখন সেখানে উপস্থিত থেকে সেটিকে উপভোগ করছিলেন, তো সেই সময় আপনার কাছে সময় ফাস্ট মনে হচ্ছিল। কিন্তু যখন পরে আপনি সেই ঘটনার কথা মনে করবেন, তখন সেটি আপনাকে স্লো মনে হবে। বুঝতে পারলেন না তো? আচ্ছা ভাবুন তো কোনো উৎসবের কথা, হোলি, ঈদ, দুর্গাপুজো, এমন উৎসবের কথা ভাবুন যা রিসেন্টলি পেরিয়ে গেছে আর আপনি সেই উৎসবে উপস্থিত ছিলেন। সেই উৎসবের অনেক স্মৃতি আপনার মস্তিষ্কে তৈরি হয়েছে। তো যখন সেই উৎসবটি হচ্ছিল আর আপনি সেটিকে উপভোগ করছিলেন, তখন আপনার কাছে সময় অনেক ফাস্ট মনে হচ্ছিল। 5 দিনের দুর্গাপুজোর বিসর্জনের দিন মনে হয় যে এত তাড়াতাড়ি দুর্গাপুজো শেষ হয়ে গেল, রাইট? কিন্তু এখন আপনি সেই উৎসবের কথা ভাবুন, আপনার মস্তিষ্কে সেই উৎসবকে নিয়ে যে স্মৃতি তৈরি হয়ে আছে সেগুলিকে একবার ভিজুয়ালাইজ করুন, তো এখন আপনাকে time অনেক স্লো মনে হবে। ভেবে দেখুন, আবার কিছুদিন বাদে দুর্গাপুজো আছে।
psychological ভাষায় এই ব্যাপারটিকে টেলিস্কোপি বলা হয়। টেলিস্কোপি আসলে একটি psychological ফেনোমেনা, যেখানে আপনার জীবনের গুরুত্বপূর্ণ ঘটনাগুলি, যেমন স্কুল পাশ করে কলেজে যাওয়া, প্রিয় কোনো ব্যক্তির জীবনে আসা, প্রিয় কোনো ব্যক্তিকে হারিয়ে ফেলা, বিয়ে, প্রথম সন্তান, এক কথায় জীবনের সবথেকে গুরুত্বপূর্ণ ইভেন্টগুলি সবসময় আপনার মনে হবে যে এই তো কিছুদিন আগেরই তো কথা, বাট ইন রিয়ালিটি সেই ঘটনা হয়তো কয়েক বছর বা কয়েক দশক আগে ঘটে গেছে, ঠিক কোভিডের মতোই। আর এটি হলো কারণ যে কেন আমাদের মনে হচ্ছে যে সময় খুব দ্রুত পেরিয়ে যাচ্ছে। এবার প্রশ্ন হলো যে এমন কি কোনো উপায় আছে যার সাহায্যে আমরা আবার শৈশবের মতো সময়কে ফিল করতে পারবো? এবার যে টিপসগুলি আমি আপনাকে বলতে চলেছি সেই টিপসগুলিকে হাইলি সাকসেসফুল লোকেরা ডেইলি নিজের জীবনে ইমপ্লিমেন্ট করে, যার কারণেই তারা time কে স্লো ফিল করতে পারে। আর আমাদের মতোই সারাদিনে 24 ঘন্টা পাওয়া সত্ত্বেও তারা সারাদিনে অনেক কিছু করে নিতে পারে। আর এটি খুবই সহজ, আপনি নিজেও এটিকে ফিল করতে পারেন। আপনি কি করবেন, আপনি স্টপওয়াচ বা ফোনের টাইমার সেট করুন। এবার ভালো করে বসুন এবং ব্যাস নিজের শ্বাস প্রশ্বাসের উপর ফোকাস করুন। কোনো কিছু ভাবতে হবে না, আর না তো কোনো ভাবনার পেছনে ছুটতে হবে। ব্যাস নিজের শ্বাস প্রশ্বাসে ফোকাস করুন। কিছুক্ষণ এইভাবে শ্বাস প্রশ্বাসে ফোকাস করার পর মনে মনে একটি অনুমান করুন যে আপনি কতক্ষণ এইভাবে থাকলেন। এবার চোখ খুলে আপনি স্টপওয়াচকে দেখুন আর আপনার অনুমান করা সময়ের সাথে আপনি স্টপওয়াচের time কে মেলান। আপনি পাবেন যে প্রেজেন্ট মুভমেন্টে থাকলেই এবং ফোকাসড থাকলেই time স্লো অনুভব হয়। time কে স্লো করতে চাইলে আপনাকে নিজের সম্পূর্ণ দিনটিতে অনেক প্রোডাক্টিভ থাকতে হবে। যদি প্রোডাক্টিভিটি কম থাকে তাহলে সেই দিনটি খুব তাড়াতাড়ি পার হচ্ছে বলে আপনার মনে হবে। প্রতিদিন একই কাজ করতে থাকলে সময় তাড়াতাড়ি পার হচ্ছে বলে মনে হবে। তাই এই রোজের প্যাটার্নকে ব্রেক করুন, যে সেম কাজ আপনি প্রতিদিন করছেন সেখান থেকে বেরিয়ে আসুন এবং নতুন কিছু শিখুন। এই সবগুলির দ্বারা আপনার প্রতিটি দিন হাইলি প্রোডাক্টিভ দিনে পরিবর্তন হয়ে যাবে। এতক্ষণ ধরে আমি আপনাকে যা বললাম এগুলির প্র্যাকটিস কেবল time কে স্লো করার জন্য নয়, বরং এগুলি আমাদের মেন্টাল হেলথকেও ইমপ্রুভ করে দেবে। কেননা সময়কে আমরা যেমন ফিল করি তেমনই প্রভাব আমাদের মেন্টাল হেলথের ওপরেও পড়ে। সময় দ্রুত পেরিয়ে যাওয়ার ফিলিংস আমাদের অ্যাংজাইটিকে বাড়িয়ে দেয়, অপরদিকে সময় স্লো পার হওয়ার ফিলিংস আমাদেরকে হ্যাপি, রিল্যাক্সড এবং প্রোডাক্টিভ তৈরি করে। তো বন্ধু, আপনারও কি মনে হচ্ছে যে কোভিডের পর থেকে time অনেক ফাস্ট মুভ করছে? কমেন্ট বক্সে আমাকে অবশ্যই জানাবেন। আপনাদের সঙ্গে আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।